মধ্যে রাখতে হবে এত তিনার অবদান রয়েছে তিনি তিনার অর্থ জমি জায়গা সব দান করে গেছে মুসলিম গরিব ছেলেদের পড়াশোনার জন্য মুসলিম পরিবারের পড়াশোনা বিবাহর জন্য আজকে সেই সেই সাহেবের যে অবদান হাজি অবদানের একটা প্রমাণ আপনাদেরকে দিয়ে যায় আজকের কলম পত্রিকায় দেখুন ওখানে মহাসিন নামকে হাটিয়ে দেওয়া হচ্ছে কেন ওটা তো আর অকাব মুসলমানদের না ওটা তো কেন্দ্র সরকারের হয়েছে যেমন অখা ঘোষণার পরে উত্তর প্রদেশে তিনশো বছরের কবরস্থান ষাট বিঘে বলডু দিয়ে ভেঙে তার লাশকে চূর্ণ করে দিয়েছে কাল তোমার দাদার কবরের উপরে তোমার মায়ের কবরের উপরে তোমার বাপের কবরের উপরে বলডু চলবে ভেঙে দিয়ে বড় বড় কর্পোরেট সিনেমাহল হবে সেখানে বার হবে 누রা চরিত্রহীন নারী দিল্লি আইসি করা হবে এই রকম বড় বড় জিনিস তৈরি হবে তোমাদের কবরস্থান তোমাদের মসজিদের উপরে যেটা আর নমুনা আমার বাংলাতেও শুরু হয়ে গেছে কেউ যদি মনে করো আমরা ঘুমিয়ে আছি আমাদের বিবি মনি রয়েছে বাঁচাবে কথা ঠিকই কেন উনি বলেছেন আমি যতদিন আছে তদ্দিন হতে দেব না তার মানে উনি হেরে গেলে হবে উনি হেরে গেলে হবে উনিতে এই টোপটা দিয়েই তিরিশ পার্সেন্ট বুকা মুসলমানকে সহজে ভোটটা নিচ্ছে এই ভোটটাই তো দিয়েছে কাল ধরুন উনি মারা গেলেন তাহলে কি হবে তাহলে গেল অতএব ওনাকে এই কথাকে মেনে যদি কোনো আমার ভাই ধর্মপ্রেমিক মানুষ যদি মনে করেন নিশ্চিন্তায় আছেন আপনার ভালোবাসায় আমি আঘাত না প্রেম করুন কিন্তু অন্ধর মতো হয়ে যাচ্ছেন অন্ধ হবেন না ঠক আপনার মায়ের লাশ কে আপনার বাবার লাশ কে আপনার দাদু দাদি নানা নানির লাশ কে নিয়ে স্থানে যাবেন বলবেন এটা ওয়াকাব নয় এটা সরকার আন্ডারতে সরকার কবজা হয়ে গেছে এখানে আর দিয়া যাবে না তখন আপনি কোথায় যাবেন আপনি মসজিদে যাবেন ইতেন নিদগায় যাবেন আপনার ইদগাতে তালা মেরে দেয়া হবে অলরেডি বিভিন্ন জায়গায় পড়ছে সামনে কুরবানি আসছে অলরেডি অনেক জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে আগামী দিন আরো জায়গায় হবে তাহলে আপনি ইদের নামাজ পড়বেন কোথায় সবথেকে বড় এই জায়গায় আমাদের উপরে এই জুলুমটা হবে কেন আজকে সবাই এই দেশে স্বাধীনভাবে বসবাস করবে সবাই সবার অধিকার নিয়ে থাকবে আর আমার মসজিদ আমার কবর সবার গার্জেন আছে আর আমাদের গার্জেন আমাদের দুশ্মনদের যে পাচেটে বেড়া এটাই সমস্যা আজকে বড় দুঃখের সাথে বলতে হয় তাই এই অকাল এই অকাল কালা কানুনকে বাতিল করার প্রথম রাস্তা হচ্ছে আন্দোলন করতে হবে ওই আন্দোলন কিরকম হবে যেভাবে কৃষক বন্ধুরা করেছে আর কৃষক বন্ধুরা করতে সাকসেসফুল হয়েছে কারণ এটাই কৃষক বন্ধুদের পিছনে পাঞ্জাব সরকার সাথ দিয়েছিল তাই তাহলে রাজ্য সরকার আমাদের কি সাথ দেবে জোরে বলুন সাথ দেবে তাহলে এর লাইনটাও কিন্তু কামিয়াবি হবার আর এসছে কে তাহলে কি আন্দোলন বন্ধ জোরে বলুন না সে যদি সাথ না দেয় তারপর আন্দোলন করতে হবে কেন কৃষকরা ছিল আমরা তো তো আর আমার অঙ্কে আমারটা বাদ দেন গভর্নমেন্টের ধরুন তেত্রিশ পার্সেন্ট দু হাজার এগারোই বলেছিল এই সরকার তাহলে আমাদের কি ঘরে হওয়া বন্ধ হয়ে গেছে নাকি হ্যাঁ আমি জানি আমি জানি ইসরায়েলে বন্ধ হয়ে গেছে আপনারা জানেন কি ইসরায়েলের ইসরায়েল প্যালেস্তাইনের বাচ্চাদের ঘরে শুধু মারছে কেন নতুন প্রজন্ম রাখবো না একটুখানি সাইটে সাইডে যাচ্ছি অসুবিধা হচ্ছে না তো কেন আপনারা না শুনতে চাইলে আমি তাকে শোনাবো বলেন না ইসরায়েল প্যালেস্তাইনদের বাচ্চাদের উপরে হামলা করছে কেন যাতে নতুন প্রজন্ম উঠে না দাঁড়ায় আর আমার আল্লাহ এমন বোম মেরেছে ইসরায়েলে পুরুষের এবং নারীর উভয়ের যেটা প্রয়োজন সন্তান হতে গেলে দুজনেরই দুজনেরই প্রয়োজন তো স্পাম আর হচ্ছে না অর্থাৎ সব কোয়ালিটি ঠিক আছে সন্তান হতে গেলে যেটা লাগে বেশি খুলে বলছি না বুঝতে পারছেন সেই জায়গাতে খোদা বোম মেরে দিয়েছে ওদের আর সন্তানই হচ্ছে না যদি জানতাম পুরুষের সমস্যা তাহলে নারীরা এমনি তো ওদের সব সমস্যা নেই অন্য জায়গা থেকে ধার করলি এসতো যেটা চলে ওদের আমি এলিয়ে বেশি দ্বীপে যাচ্ছি না কিন্তু খোদার মার এমন নারীদেরও যে ডিম্বাণু দরকার হয় সেটাও হচ্ছে না তো এই সমস্যা কি বাংলার মুসলমানদের হয়েছে নাকি তাহলে দু হাজার এগারোই বলেছিল তেত্রিশ পার্সেন্ট এখনো কি তেত্রিশ পার্সেন্ট আমার কি এই ভাষা কোনো খারাপ লাগলো আর এটা বাস্তবটা বলছি 33 পার্সেন্ট আমরা নয় চলো তারপরও তেত্রিশ পার্সেন্ট ধরেই চলছি টু পার্সেন্ট যদি পাঞ্জাবিরা শিখ ভাইয়েরা সরকারের সহযোগিতা নিয়ে আন্দোলন করে তারা যদি কি বলে কেন্দ্রের কালা কানুন কৃষক বিরোধী কালা কানুনকে যদি বাতিল করাতে পারে আমরা এখানে তেত্রিশ আমরা পুরো দেশে রয়েছি আমরা পুরো দেশ জুড়ে যদি আন্দোলন করতে করতে পারি তাহলে অকাপ কারা কারণ কেন্দ্র সরকারের খারে মাজার নাই লাগু করতে পারে ঠিক না কিন্তু দলের মধ্যে যদি গাদ্দার থাকে বলুন এই বাংলায় আন্দোলনের যে রূপ লেখা লিয়েছিল আমি অত্যন্ত খুশি হয়েছিলাম যে এগারোটা বছর ধরে দশ বছর ধরে আলে সুন্নতাই জামাত তার করবিরা বা আমি Birbirine çolça, birbirine pogam. যেখানেই মাইক পেয়েছি কম বেশি ওয়াকাবলে মানুষকে বুঝিয়েছি যা মসজিদ বাঁচাও মাদ্রাসা বাঁচাও কবরস্থান বাঁচাও কি বলেছি না বলিনি আপনাদের এলাকাও তো বহুত জায়গায় বলেছি কিন্তু সেই সময় অনেকে আমাকে গালি দিয়েছিল ছোট বড় কথা বলেছিল আমি সব ভুলে গিয়েছিলাম যখন এই কেন্দ্রের কালাকানুন তৈরি হলো আমার বাংলায় যেভাবে আন্দোলনের রূপরেখা নিল আমি ভাবলাম এই আন্দোলন যদি চালিয়ে যেতে পারে তাহলে ব্যাপার ব্যাপক একটা পারে আশা করা যেতে পারে আমরা আমাদের অখাব ফিরে পেতে পাবো আমরা আমাদের অকাপকে দখল করতে পারবো কিন্তু হঠাৎ করে দেখলাম একদিন কেন আমার রাজ্য সরকার বলে উঠলো যে অকাপ নিয়ে যে গুলোগুলি বাংলায় করবে সব থেকে বড় দুশ্মন আমি তার হব সঙ্গে সঙ্গে আন্দোলনগুলো সব বন্ধ হয়ে গেল তখনই আমি বুঝলাম আপনারা কেন্দ্রের বিরুদ্ধে নেবে বাংলা নিরীহ মুসলমানকে বিজেপির ভয় দেখিয়ে রাত বলে তোলার জন্য আন্দোলন করছিলেন আপনারা মকদির মাদ্রাসার জন্য নাবেন নে এটা প্রমাণ হয়ে গেল যদি বলেন যে না আব্বাস সিদ্দিকী ভুল তাহলে ভুলের প্রমাণ dair কালপুরুষ থেকে শুরু করে দেন পুরো বাংলা জুড়ে যেমন আন্দোলন করেছিলেন তাহলে আমি ক্ষমা চাইব যিকোনো এক মজলিস থেকে ক্ষমা চাইবো যে আমি ভুলছিলাম কি ভাই বলতে পারি আন্দোলন শুরু করে প্রত্যেক আলেম প্রত্যেক সব জায়গা থেকে আওয়াজ উঠবে ওয়াকাফ আমাদের কবরস্থান মসজিদ মাদ্রাসা আমাদের ইসলামের ঐতিহ্য এই ঐতিহ্যের উপরে যে হাত তুলবে তার কালো হাত আমরা ভেঙে দেওয়ার চ্যালেঞ্জ সাথে বলছি সে হতে পারে পিএম হতে পারে সিএম আমার সংবিধানের উপরে সে নয় সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে তার বিরুদ্ধে সংবিধানকে সামলে নিয়ে আজকে সাকরাইল থেকে যুদ্ধের ঘোষণা চ্যালেঞ্জ দিয়ে দিলাম মุসলমিয়া লোক কিন্তু আমরা বদর ইতিহাস পড়িছি তবে bari আমরা মুসলিমীয় লোক আমরা সালাউদ্দিন আইবের ইতিহাস পড়িছি তবে bari আমরা মুসলিমীয় লোক আমরা পড়িছি হাজরাতে গরিবে نواز हिंदुस्तानে বহুত সারি ইতিহাস পড়িছি ঐ অন্যায় কখনো মাথা তুলে দাঁড়াতে পারে না অন্যায় বারবার মিটেছে অন্যায় আগামিতে মিটবে কিন্তু কোন দিকে থাকবেন অন্যায়ের পক্ষে না নায়ের পক্ষে অন্যায় দিকে চুপ থাকা মানে অন্যায়ের সাথে নায়ের পক্ষে যদি দাঁড়াতে পারেন হতে পারে আপনার শহীদের বিনিময়ে আপনার জীবনের বিনিময়ে আল্লাহ দিন আল্লাহর কোরআন আল্লাহর মসজিদ মাদ্রাসা এই ভারতবর্ষে মাথা তুলে থাকবে এর বিনিময়ে আপনাকে আল্লাহ নাজাদ দিতে পারে এই আশায় আপনাকে ঘরে অঙ্গীকারবদ্ধ হতে হবে আগামী দিন আরো লড়াই আমাদের চলবে রাজি আছেন তো নাকি পিছিয়ে গেলে হবে না বাপ আর 500 হাজারে বিক্রি হলে হবে না বিক্রি হওয়া লোকtere কথা বলতে পারে না কেন তার ভেতরের খাবার মুখে উঠে চলে আসে আর যখনই খাবার আসে খাবার তার মনিবের কথা বলে দেয় যে তুই কার খেইছিস আর কার বিরুদ্ধে কথা বলছিস আর যারা বিক্রি হওয়া লোক নয় অধিকার নিয়েছে मेहनत করেছে অধিকার নিয়েছে তারা কাউকে চেনে না তারা চেনে ইনসাফ তারা চেনে ইনসানিয়াত তারা চেনে মানবতা তারা চেনে সম্প্রীতি তারা চেনে ভালোবাসা তারা চেনে পোফের মোহাম্মদের দেখানো রাস্তা তারা চেনে ভারতবর্ষের ভারতের সংবিধান এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি অকাপে দুটো তিনটে কাননের বিষয়ে আপনাদেরকে একটু বলতে চাইছি শুনতে রাজি আছেন প্রথম কথা হচ্ছে ইওয়াকাব কালা কানুন যে 2025 করেছে এর মধ্যে একটা আইন করেছে যে আইনের মধ্যে লিখেছে যে আইনের মধ্যে লিখেছে কোনো জায়গা যদি বারো বছর কেউ দখল করে রাখে আইন অনুযায়ী সেই জায়গা সত্তার মালিক সে হয়ে যাবে কিন্তু ধর্মীয় পোপাটিতে 12 বছর হোক আর যত বছরই হোক কেউ কিন্তু দখল করে রাখলে তার সত্তার মালিক কিন্তু হতে পারে না ওয়াকাফ চাইলে তাকে উঠিয়ে দিতে পারে কিন্তু নতুন করে কেন্দ্র জালিম সরকার কি করেছে যে বলছে মুসলমানের উপকারের জন্য করেছি কথা বুঝে আসছে মুসলমানের উপকারের জন্য করেছি খুব খারাপ লাগলে মাফ করবেন টয়লেট যদি বলে আমি খোঁজবুদ্ধিতে এসেছি এটা যেমন হাস্যকর তার থেকেও বড় হাস্যকর কেন্দ্র সরকার মুসলমানের উপকার করছে এটা বড় হাস্যকর এর ভালো উদাহরণ আমার কাছে নেই আপনাদের কাছে আছে নাকি আমাকে তো এমনি বলে অনেকে সবই ঠিক আছে আব্বাস সিদ্দিকীর কিন্তু বড্ড কড়া কড়া কথা বলে ফেলে হা কড়া কড়া কথা বলব না আমার দেশকে লুটা হচ্ছে এখন মিষ্টি বা বিতরণ করে কথা বলব নাকি আমার ইসলামের উপর আঘাত দেওয়া হয়েছে আমি মিষ্টি বিতরণ করে কথা বললে আপনি খুশি হবেন মনে হচ্ছে নাকি তাহলে আপনার সঙ্গে আমার থাকার প্রয়োজন নেই কিন্তু আপনি আন্দোলনে নামুন না আপনার লোকলে নামুন না আমাকে বাদ দিয়ে করুন না কিন্তু আপনি করবেন না কথা বলবেন এটাও পিছন থেকে টানার জানতে একটা ষড়যন্ত্র তো সেই জায়গায় কি লিক করছে কেন্দ্র সরকার যদি কেউ অকাপ জায়গা ধর্মস্থানের জায়গা কেউ বারো বছর ধরে দখল করে থাকে তাহলে সে সেই জায়গার মালিক হয়ে যাবে কেন্দ্র সরকার অলরেডি দু হাজার থেকে এসে পুরো দেশ জুড়ে অকাবকে জায়গাকে দখল করে রেখেছে আমি চিন্তা করে দেখছিলাম যে রাজ্য সরকার আমাদের তো আন্দোলন কালাখাননের বিরুদ্ধে ইনার হঠাৎ করে মাথায় ব্যথা হলো কেন ইনি হঠাৎ করে এত রেগে গেলেন কেন যে ভাংলায় যদি কেউ অকাব কেলে গুলোগুলি করে তার সব থেকে বড় দুশ্মন আমি হব এই মাথা গরমের কথা কেন বলল উনি কি ট্যাবলেট খেয়েছিল সেই সময় যেমন আজকে কেউ বলছে আমি বারবার ওষুধ খাই তাই আমার হুঁশ নাই আমি জানি না ওই দলে কি সবাই কম বেশি ওষুধ খাই কি আমার জানা নেই তো এত বড় কথাটা কেন বলতে গেল আমি চিন্তা করে দেখলাম এই ভাই একটা বীজ কথা এলো জানেন তো নাকি কেউ একজন বলল না যে আমি ওষুধ খেয়েছিলাম তাই আমার পুলিশ বন্ধুদের মা বললে পরিবার নিয়ে গালি গালাজ করছিল শুনছেন না আমার পুলিশ বন্ধুদেরও বলি সিট দ্বারা সোজা করেন সিট ডারা সোজা করেন যাদের সিট ডারা সোজা আছে তাদের মা বোনকে কে কেউ ধমকাই না তাদের মা না কেন সিট ডারা সোজা আছে পাচা লাল করে যারা প্রশাসন সেজে সিট ডারা বিক্রি করেছেন সেই প্রশাসনদের জন্য আমাদের দুঃখ হয় আজকে কত অপমান বলেন তো আমাদের যারা রক্ষক আমাদের যারা নিরাপত্তা দেয় সেই প্রশাসন আজকে নিরাপদ নেই তার বোন তার বেটি তার মা নিরাপদে নাই তাকে হুমকি দিয়া হচ্ছে তার মা বোনের স্নানের নোংরা কথা বলা হচ্ছে এটা কি আমাদের জন্য খুশির খবর না দুঃখের খবর অত্যন্ত দুঃখের খবর কিন্তু আমি বলে যাচ্ছি কিছুই হবে না দেখবেন দেখবেন ওকে আরো বড় পদ দিয়ে হবে ওকে আরো বড় কোনো জায়গায় পৌঁছে দিয়ে হবে কেন ও আজকের বাজারে ঠিক কথা বলেছে এটাই প্রমাণ দিতে চাইছি তো যাক আমি ও বিষয়ে যাচ্ছি না আমি বলতে চাইছি কি রাজ্য সরকার বিরোধী করার কারণ কি কেন আইনটা করেছে কেন্দ্র সরকার আন্দোলন হবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে লোক আন্দোলনে গিয়ে বলবে বিজেপি কেন্দ্র সরকার এটাই তো হবে নাকি প্রোগ্রামে এখানে দিদিমণির হঠাৎ মারা গরম হলো কেন আমি অনেক চিন্তা করে দেখলাম ও আইনের মধ্যে লেখা আছে বারো বছর কেউ যদি অকাপ দখল করে রাখে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ জায়গা সেটা তার হয়ে যাবে দিদি দেখছে এই আইনটা যদি চালু হয়ে যায় অলরেডি আমি আমার চামলা চামচারা পঁচিশ পঁচাত্তর হাজার বিঘে জায়গা দখল করে রেখেছি বাংলায় কত বলেন সব রেকর্ড হচ্ছে রেকর্ড হচ্ছে রাজ্য সরকার পঁচাত্তর হাজার বিঘে জায়গা অকাবের মসজিদ মাদ্রাসা কবরস্থান মুসলমানদের বাপ দাদার দান করা সম্পদ ইসলামের সম্পদ পঁচাত্তর হাজার বিঘে জায়গা কম বেশি রাজ্য সরকার দখল করে রেখেছে তেরো বছর চলছে বারো বছরের আইনটি যদি লাগু হয়ে যায় সব সম্পদের মালিক রাজ্য সরকার হয়ে যাবে এ তো দেখছে আমার বিনা বিরোধী করে মুসলিম দরদি দেখিয়ে মুসলমান আমার সাপোর্ট করছে আবার আমি মুসলমানদের ভোটেই সরকার হচ্ছি অথচ মুসলমানদের পঁচাত্তর হাজার বিঘে জায়গা নিয়ে নেব কেউ বুঝতে পারবে না এ আইনের বিরুদ্ধে বলতে দিবা দ্বিতীয় নম্বর এটাও হতে পারে অনেকে বলছে যে উনি কি করবে ওপর থেকে চাপ এসছে যদি বাংলায় আন্দোলন হয় তাহলে সিবিআই ইডি পাঠিয়ে তোমাকেও ভাইপোকে তুলে আনবো এই ভয়ের কথা অনেকে বলছে কিন্তু আমার মনে হয় এই পঁচাত্তর হাজার বিঘে জায়গাটাই হচ্ছে মেন ইস্যু তো চলে আসুন এই একটা ভয়ঙ্কর আইন তৈরি করেছে আর কি আইন তৈরি করেছে আইন তৈরি করেছে কেউ যদি অখাপ সম্পত্তি দান করে তাকে প্র্যাকটিসিং মুশকিল মুসলিম হতে হবে অর্থাৎ সে কোরআন সন্না অনুযায়ী ধর্ম মেনে চলে এই মুসলমান হতে হবে তবে সে দান করতে পারবে এখন বলুন সে মুসলমান না মুসলমান নয় প্র্যাকটিসিং মিসলমান প্র্যাকটিস করছে কি করে নে এ সার্টিফাই করবে কে জেলার প্রধান অর্থাৎ ডিএম ক্যালেক্টর সাহেব ডিএম তা ডিএম আপনার নামার রোজা সম্বন্ধে সে কি বোঝে আপনি দান করতে যাবেন বলবেন না আপনি আপনাকে সন্দেহ হচ্ছে আপনি মুসলমানই নয় আপনি ফজরের নামাজ পড়েননি আপনি রোজা রাখেননি আপনার এই সমস্যা তাহলে কি রকম ভাবে ভয়ঙ্কর ভয়ঙ্কর আইন করেছে বুঝতে পারছেন আরও আইন করেছে ভয়ঙ্কর সময়ের দিকে খেয়াল করে আমি সংক্ষেপ করছি তাহলে আন্দোলন বাড়াতে হবে না হবে না আগামী দিন আহলে সুন্নতাল জামাত শহরে যাবে আপনাদের এলাকার এলাকা শহর তারপরে পশ্চিম বাংলার রাজধানী সব জায়গায় প্রচার হচ্ছে এখান থেকেও প্রচার করছি আগামী দিন ব্রিকেটে যাওয়া আমাদের একটা চ্যালেঞ্জ হয়েছে কেন আমার ভাইরা বিরিকেড করতে চেয়েছিল জানি না কে কামড়েছে পিছন থেকে বিরিকেড করতে পারেনে এই ব্রিকেট এখন আমাদের জন্য চ্যালেঞ্জ বিজেপি যদি বিরিকেড করতে পারে বাম যদি করতে পারে কংগ্রেস যদি করতে পারে টিএমসি যদি করতে পারে আমার হিন্দু ভাইরা তারা যদি লক্ষ কণ্ঠের গীতা পাঠের জন্য ব্যারিকেড পেতে পারে আমরা ভারতের অধিকার রাখি ভারতের স্বাধীনতায় আমাদের অবদান আছে দেশকে ট্যাক্স দিয়ে বসবাস করছি আমরা ব্যারিকেড পাব না কেন আজকে বলুন চ্যালেঞ্জ দিয়ে আমরা লড়াই করে ব্যারিকেড করে দেখাবো রাজি আছেন আপনারা এই ব্যারিকেডের স্বপ্ন নিচ্ছি আমি আপনারা আমার সাথ দেবেন তো নাকি গাড়ি ভাড়া দিতে পারবো না খাওয়া দিতে পারবো না কেন আপনাদের ঘরে খাইয়ে আর ভাড়া দিয়ে ভর্তি করে সব আর এই অভ্যাসটা ভেতরে ঢুকে গেছে এখন বলুন বিনা গাড়ি ভাড়া বিনা খাবার নিয়ে নিজের পয়সায় নিজের গাটের খরচ করে কারা কারা আমার ডাকে বিরিকেট যেতে রাজি আছেন হাত তোলে হাত ঠিক তো নাকি যেভাবে বাংলায় ঘুরছি যদি সবাই হাত সত্য হয় আমি চ্যালেঞ্জ দিচ্ছি স্বাধীনতার পর থেকে তার আগেও ওই বেরিকেড কখনো কেউ করেনি আর আগামী তো ইনশাল্লাহ করতে পারবেন আমরা করে দেখাবো আর আমরা প্রমাণ করবো যে ব্রিকেট কারো ব্যক্তিগত সম্পদ নয় দেশের সম্পদ দায়িত্বে কারো আছে অবশ্যই তিনাদেরকে আমরা সম্মান করি কিন্তু আমরা পাব না কেন এই জানার অধিকার এই লড়াইয়ের অধিকার আমাদের আছে না নাই দ্বিতীয় নম্বর পাপার হলো এই অকাপকে বাতিল করার জন্য দ্বিতীয় আর একটা অবস্থান হলো কি আইন যখন হয়ে গেছে যেখা আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আইনকে কাটতে হবে আপনি আইনের বিরুদ্ধে ডাইরেক্ট যদি যান আপনি তো তাহলে দেশদ্রোহী মামলায় জড়িয়ে যাবেন তাহলে আপনাকে আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আপনাকে কাটতে হবে ঠিক না বেটি গায়ের জোর দিয়ে কাটলে হয় না প্রসেসিং এ কাটতে হবে ওই প্রসেসিংটা কি সুপ্রিম কোর্ট সুপ্রিম আজকে বলুন একজন সাধারণ মানুষ সুপ্রিম কোর্টে যাওয়া আর আমাদের সবার প্রতিনিধিত্ব যিনি করছেন মাননীয় মাননীয় সিএম তিনি যাওয়া দুটো এক না আলাদা তিনি যাওয়া মানে সাড়ে দশ কোটি লোকের যাওয়া তিনি কি গেছে জোরে বলুন গেছে অথচ তিনি বারবার কলকাতার রেল উঠে কি বলতো বিজেপি কে হাত থেকে বাঁচাবার জন্য আমায় ভোট দাও আমি পুরো দেশে মুসলমানকে বাঁচাবো মানে ঢপ মারার একটা লাইন আছে পুরো দেশে বলছে রাজ্যই বললে আলাদা কথা হতো আজকে ঠিক আছে আপনি যদি আমাদের কেউ বাঁচাতেই চান বিজেপির হাত থেকে বিজেপি যখন কালা কানুন তৈরি করেছে যেখানে তেলেঙ্গানা কি বলে যাচ্ছে তামিলনাড়ু যাচ্ছে বিভিন্ন আরো রাজ্য কেস করছে আটটা রাজ্য কেস করেছে আপনি কেন গেলেন না আপনাকে অবিলম্বে কেস করতে যেতে হবে আর যদি কেস করতে যান তাহলে ছাব্বিশে দিল্লি চলে যান বলবো না যার যাকে ভালো লাগে তার সাথে থাকবে এটাই বলবো আর যদি আপনি না যান তাহলে ছাব্বিশে মসজিদ মাদ্রাসা কোরআনের বিরোধীতে ঘরে দিল্লি চলে যাও বলা দরকার ইমানের দায়িত্ব আছে না নাই আর তুলে বলতে হবে আল্লাহকে সাক্ষী রেখে বলার দায়িত্ব আছে না নাই দ্বিতীয় তিন নম্বর কথা কিন্তু নওসাদ গেছে সুপ্রিম কোর্টে যাকে এই মুসলমানরা বিজেপির দালাল বলেছিল তাই তো নাকি নওসাদকে যারা আমাকে যারা বিজেপির দালাল বলবে মনে রাখবেন ইরা সব থেকে বড় বিজেপি না এরা কি করে জানলো ওদের সঙ্গে সেটিং আছে ওর সাথে সেটিং আছে বলি তুই জানে তারপর ও নিজে বিজেপি এটা ও স্বীকার করুক যে হ্যাঁ আমি বিজেপি তারপরে আমি এসে বলবো দালাল কি দালাল নয় আগে ওকে স্বীকার করতে হবে কথা মাথায় ঢুকছে না ঢুকে নেই কত বড় আমাদেরকে ধোকা দিয়েছে দেখুন আজকে বুকে হাত দিয়ে বলুন তো ভাই শুনছেন আমার কথা বুকে হাত দিয়ে বলুন তো এই মুহূর্তে ধরুন পশ্চিম বাংলায় যিনি সরকারে আছে উনি বসে আছে মাননীয় বসে আছে কিন্তু আমি ওই যে বলেছিলাম না একুশে তিনটে পায়া ওনাকে দাও একটা আমাকে দাও বলেছিলাম না ধরুন এই যে চেয়ারে চারটে পায়া দেখুন ধরুন ওই চেয়ারে বসে আমাদেরকে হুমকি দিতে পারত আমাদেরকে দিল্লি চলে যাও বলতে পারতো আজকে বলুন তো ন সাথে যদি আরো গোটা চল্লিশ থাকতো আজকের দিনে আপনাদের উপকার হতো না ক্ষতি হতো তাহলে আপনারা নিজেদের ভুল করেছেন না করেননি তাহলে ছাব্বিশ এই ভুল করবেন নিজের পাওয়ার তৈরি করুন মনে রাখবেন লুহা না হলে লুহাকে কাটা যাই না এটা আপনাদেরকে বোঝাবার জন্য বললাম তাহলে তিন নম্বর অপশান দ্বিতীয় হলো সুপ্রিম কোর্ট কেস কিন্তু সুপ্রিম কোর্টের উপরে আমাদের ভরসা আছে না নাই আস্থা আছে না নাই দেশের নাগরিক হিসাবে থাকতেই হবে নাই কিসের নাগরিক সে কিন্তু সুপ্রিম কোর্টের যেনারা বিচারক তেনারা তো মানুষ নাকি এই মানুষ তো নাকি কারো পরিবার বাচ্চাদের তুলে নিয়ে যদি বলে আইনটা এইদিকে না গেলে ঝেড়ে দেবো সে ভয়ে উল্টো আইন করতে পারে না পারে না বা কালকে হয়তো রিটার্ন হবে আজকে ঢোক করে বলে দিয়ে রাত বারোটার সময় সৈকত দিয়ে পালাতে পারে না পারে না যেমন বিগত দিন বাবরি মসজিদের সাথে হয়েছিল আর মসজিদের সঙ্গে হওয়ার পিছনে কারণ আছে আমরা আন্দোলন বন্ধ করে দিয়েছিলাম তাই হয়েছিল ঘুমিয়ে পড়লে হবে না আপনাদেরকে ঘুমাতে চাইবে অনেক মোল্লামুলি সাহেব বলবে অনেক রাজনীতি দলের নেতারা বলবে যে কেস যখন চলছে একটুখানি আন্দোলন বন্ধ রাখো বলবে কেন আন্দোলন বন্ধ হলে ওখানে রায় উল্টো হওয়ার সম্ভাবনা চান্স বেশি হবে আর আন্দোলনের তীব্রতা বাড়লে মনে রাখবেন ওখানে আইনের রাস্তাটা শক্ত হবে শেষ অপশান বলে যাচ্ছি অকাপ কালা কানুন যদি বাতিল করা সত্যি আপনাদের টার্গেট থাকে মুখে বলবেন বাতিল করব আর ভেতরে ভেতরে দুশ্মনদের কাছে বিক্রি হব কখনো সম্ভব নয় শেষ অপশান হলো যে শক্তিতে তারা আইন তৈরি করেছে ওই শক্তি দখল করতে হবে বলুন ওই শক্তির নাম কি জোরে বলুন আপনার মসজিদে পুলিশ তালা মারতে আসবে কাদের ইশারায় কাদের ইশারায় আপনার ঈদগাতে তালা মারতে আসবে কাদের ইশারায় আপনার খানকাতে তালা মারতে আসবে কাদের ইশারায় আপনার কি বলে কি বলে স্থানে তালা মারতে আসবে কাদের ইশারায় রাজ পাওয়ার যাদের হাতে আছে এই পুলিশ বন্ধুদের ঘরে গালি না দিয়ে তাদের সমালোচনা না করে নিজের ভুলকে বসতে শেখো পুলিশ বন্ধুদের ওপরও তোমার যেন পাওয়ারটা থাকে ওই রাজ পাওয়ারকে তোমাকে দখল করতে হবে তুমি যদি রাজ পাওয়ার দখল করতে পারো তাহলে প্রশাসন কে হুকুম কেউ করবে না তোমার মসজিদে কেউ তালা মারতে আসবে না তোমার মাদ্রাসা কেউ তালা মারতে আসবে না তোমার ঈদগাহ কেউ বল্ডু জাগ দিতে আসবে না কেন তোমার হাতেই তো পুলিশের পাওয়ার আছে ওই পাওয়ারটা নাম হলো রাজ পাওয়ার সেই রাজ পাওয়ার দিয়ে যেমন আইন করেছে আগামী দিন আসো আমরা গর্জে উঠি রাজ পাওয়ার তৈরি করি হতে পারে পাঁচ বছর 10 বছর সময় লাগবে কিন্তু অবশ্যই আমরা সম্পদকে ফিরে পাবো এই পাওয়ারের দ্বারা ফিরে পাব আপনারা কি নিজেদের ওই তিজ্জোকে বাঁচাবার জন্য দালালই ছেড়ে দিয়ে দলোদাস ছেড়ে দিয়ে নিজেদের রাজ পাওয়ার করতে রাজি আছেন আছেন রাজি আছেন তাহলে রাজি যদি থাকেন তাহলে লড়াইটা গ্রাম থেকে শুরু করুন গ্রামের 2 দালালের বিরুদ্ধে আপনি লড়তে পারেন না তো কালকে AK-47 এর সামনে লড়াই করবেন কি করে আপনি প্রথম গিরামের দোষটার সঙ্গে লড়াই করে অভ্যাস করুন ফোন করে বলবেন না যে আমাকে জুলুম করছে আমাকে মারছে না তুমি তোমার গিরামে যদি স্বাধীন না হও তাহলে তুমি কে বলেছ আজকে স্বাধীন তুমি স্বাধীন দেশে পরাধীন তোমার সংবিধান তোমাকে রাইট দিয়েছে তোমার ঐক্য তোমাকে ফিরে পেতে হবে তোমাকে রুকে দাঁড়াতে হবে ওই দাঁড়াতে গেলে প্রথমে তোমাকে তোমার গ্রাম লড়াই আসবে তা মুনাফেক যদি তোমার মসজিদের দুশ্মন তোমার বিরুদ্ধে আসে তুমি তার সঙ্গে কি ব্যবহার করা দরকার তুমি জানো না জোর বলো জানো না অতএব ওখান থেকে লড়াই শুরু করে প্রত্যেকে প্রত্যেকের গ্রাম থেকে লড়াই করে উঠুন এবং এই কথাটা আপনাদের হবে দায়িত্বটা এসি সমাজের কাছে আছি তা নয় আজকে এসসি এস টি হওয়ার জন্য অছুত হওয়ার জন্য তোমার সমাজের বহু ছেলেকে স্কুলে ভর্তি নিচ্ছে না তোমরা দেখো প্রদেশের দিকে তাকিয়ে ঘোড়ার পিঠে চেপে বে করতে যাওয়ার জন্য ছোট জাত হওয়ার জন্য তাকে পিটিয়ে পিটিয়ে মারছে আজকে তাকে ধর্মস্থানে ঢুকতে দিচ্ছে না ভাই শোনো আমরা মুসলমান আছি বলে তোমরা সম্মান পাচ্ছ না হয় তোমাদেরকে অছুদ বলে তোমাদেরকেও আঘাত করা হবে অথব আসো দেশ তোমার দেশ আমার এসসি এসটি মুসলিম আদিবাসী দলি সাঁওতাল বাগদি সমস্ত গরিব পিছিয়ে পড়া মানুষ এক জায়গায় হও সংগঠিত হও এক জায়গায় হও আগামী দিন শুধু অকাব নয় সংবিধান বাঁচাও দেশ বাঁচাও সর্বশ্রেণীর গরিব মানুষের অধিকার বাঁচাও এই লড়াইয়ে আমাদেরকে সংগঠিত হতে হবে সর্বধর্মের মানুষ সেখানে আসবে আগামী দিন এই জায়গায় আমাদেরকে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে এই কথা বলে আমি বিদায় নিচ্ছি শেষ কথা শেষ কথা এটাই এতক্ষণ যা শুনলেন আপনারা বলুন আমি ভুলের উপরে আছি না ঠিকের ওপরে আছি হাত তুলে বলুন ভুলে না ঠিকে ঠিকের উপরে যদি থাকি তাহলে আগামী দিন যখনই ডাকবো পাশে তো পাশে তো আমি এখানে সংক্ষেপ করলাম এখন যারা সঞ্চালক তারা বক্তব্য দেবে আমার কথা থেকে ওই কষ্ট পান আমার কিছু করার নেই দেশের স্বার্থে ধর্মের স্বার্থে ঐক্য হতে হবে আসুন সকলে স্লোগান দেন দাঁড়িয়ে যান সকলে স্লোগান দেন ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান ভারত সংবিধান সর্ব ধর্মের মানুষের ঐক্যের ভারতবর্ষ সর্ব ধর্মের মানুষের ঐক্যের ভারতবর্ষ ভারতবর্ষের কালা কানুন মানছি না মানব না অকাফ কালা কানুন মানছি না মানব না ফুরফুরা শরীব হালের সুন্নতল জমাহ আলাইকুম সকল শ্রোতাবিন্দু যারা দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের সাঁকরাইল থানা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই প্রশাসন ভাই যারা এসেছেন সকল যারা সহযোগিতা করেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানায় এখনই আমাদের এখানেই সভা সমাপ্ত করা হল আলাইকুম